ফেসবুকে এসে গালাগালি একজন একজনের কুত্তার বাচ্চা, কাফেরের বাচ্চা, একজন একজনের যারও সন্তান কয়। এরাও তো দেখি ওই ইয়াজিদের মধ্যে যে মুফতি শাইখুল হাদিস কোরআনে হাফেজ ছিল, ওইটির বীজই না দেখি এখন বাংলাদেশও ভরপুর, ঠিক না বে ঠিক? তাইলে বাবা আল্লাহ জানে রে, এই চোদ্দ শত বছর আগে কিছু আলেমদারি বক্তা এই মানুষকে উস্কানি দিবে, এই জন্য আল্লাহ সূরা বানি ইসরাইলের পঞ্চাশ নাম্বার আয়াতে কয়, নিশ্চয় তারা তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা তাদেরকে মানিও, তাদেরকে মানিও। কেন? তাদেরকে মেনে একজন অলি আব্দাল গাউস কুতুব হইছে প্রমাণ, কিন্তু নগর চৌধুরীরে ভালোবেসে, সুরেশ্বরীরে ভালোবেসে, খাজা বাবারে ভালোবেসে অনেকজন অলি আল্লাহ হইছে, প্রমাণ আছে কি নাই? একটু মহব্বতে পড়েন আল্লাহুম্মা না মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ লা ইলাহা ইল্লাল্লাহ লা আলা ইলাহা আলা ইলাহা। ও বাবা, কথা ধরেন, খুব সুন্দর কথা আসছে। রৌশন চৌধুরী, আউয়াল চৌধুরী, এই নগর চৌধুরীর বাড়িতে বাবা সত্য পাওয়া যায়, আলহামদুলিল্লাহ বলেন। ও বাবা, এরা সত্যর পথে আছে এবং সত্য নিজে, এই জন্য সত্য পাওয়ার জন্য বুমররা আসে, জোরে কোন আলহামদুলিল্লাহ। ও বাবা, তাদের কাছে সত্য নাই, নিজে সত্য মানে না, সত্যর পথেও চলে। দেখবেন গো বাবা, এই কথাগুলা ধরেন, কোরবান করে আমনের মসজিদে, আমনের বাড়িতে, ঈদ করে আমনের বাড়িতে, আমনের গ্রামে, শবে বেরাত করে আমনের বাড়িতে, মেরাজ করে আমনের বাড়িতে, যা কিছু আছে আমনের গ্রামে করে, আমনের বাড়িতে করে, তাদের বাড়িতে জীবনও কিছু করে করেনি কি? তাইলে বোঝা গেল তারা এগুলা বিশ্বাস করে, তারা নিজেরাই এগুলা বিশ্বাস করে না। এই জন্য কয় দূর মানুষের গোয়া মাইরা খাইয়া যায়, কোরবান মানুষে করক আমরা খাইয়া যাই, কোরবান মানুষে করক আমরা কেন কোরবান? এই যে আপনার মসজিদে আসছে তিরিশ বছর বিশ বছর, জীবনে একদিন কোরবানে বাড়িতে গেছে প্রমাণ নাই, দুই দিন পরে তিন দিন পরে গাঁটটি ফুরাইয়া গেছে, এর আগে না। কথা বুঝছেন? ঈদ তারা মানে না, এই জন্য ছেলে তারা শুধু মানুষ, তোমরা তোমাদের ছেলে সন্তান লইয়া করো, তাদের ছেলে সন্তান লইয়া ঈদের প্রয়োজন, কোরবান তাদের ছেলে সন্তান লইয়া নাই। এই জন্য তারা জানে এইগুলা সব বুয়া মানুষ দিয়া করাইতেছি। কেন বুয়া যে তার প্রমাণ হইল, আল্লাহ তো কোরআনের সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে কয়, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরাকুম মুহতাদুন। জোরে কোন আলহামদুলিল্লাহ। যারা ধর্মের বিনিময়ে, যারা এই বক্তাগিরি করি, যারা ফিরগিরি করি, যারা এই আলোচনা করি, ধর্মের বিনিময়ে নামাজ পড়াইয়া আজান দিয়া যারা কিছু চায়, আল্লাহ কয় তোমরা তাদেরকে মানিও। এখন তারা তো ছাইয়া ছাইয়া খাইয়া রইছে হাদিয়ার নাম দিয়া, বক্তাগিরির নাম দিয়া, এই জন্য তাদের আর বাড়িতে এগুলার প্রয়োজন। এই জন্য দেখবেন তাদের বাড়িতে এগুলা নাই, তারা এগুলা করে না, তারা জানে এগুলা বুয়া। আর আমরা যা করি, যেমন নগদ চৌধুরী সারা এই রৌশন চৌধুরী, আউয়াল চৌধুরী সারা বছর ভক্তের বাড়িতে করে, আজকে পহেলা মাস তার বাড়িতেও সকল ভক্তের লইয়া করতেছে। জোরে করে আলহামদুলিল্লাহ। তাইলে ভক্তের বাড়িতে যেইটা করে নিজের বাড়িতেও সেইটা। এখন তারা কেন করে না? কেন তারা মানে তারা মানে মানে না। কেন মানে না? তাদের এগুলা কি প্রমাণ নাই, ভুয়া প্রমাণ নাই। কিন্তু বাবারে, এই যে অলি আল্লাহর দরবারে আসার নির্দেশ কার? দলিল সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াত খুলেন, সূরা ফাতিহার ছয় সাত নম্বর আয়াত দেখেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আছে না নাই? কি বলছে? আমার নিয়ামতপ্রাপ্ত লোকদেরকে অনুসরণ করো। এখন নিয়ামতপ্রাপ্ত লোক কারা? যাদের মুখের কথায় মানুষের হৃদয় শীতল হইয়া যায়। জোরে কোন আলহামদুলিল্লাহ। যাদের মুখের কথা আল্লাহ শুনে শুনে মানুষের বিপদে বিপদ সমাধান হইয়া যায়। জোরে কোন আলহামদুলিল্লাহ। আবার আল্লাহ সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে কয়, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহর রহমত মুহসিনিনের কাছে, ওলি আল্লাহর কাছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বাবা আল্লাহ কইছেন আল্লাহর রহমত ওলি আল্লাহর কাছে, মুহসিনিনের কাছে। এখন মুহসিনিনের কাছে যে আল্লাহর রহমত আছে, প্রমাণ আছে না নাই? তার বড় প্রমাণ হইল বাবা, এই নগদ চৌধুরীর বিরুদ্ধে, সুরেশ্বরীর বিরুদ্ধে, মাইজভান্ডারীর বিরুদ্ধে, খাজা বাবার বিরুদ্ধে, চন্দ্রপাড়ার বিরুদ্ধে, আটরশির বিরুদ্ধে সারাক্ষণ তারা লাইগা রইছে। কিন্তু তারপরেও আমার আর আপনার অন্তরে কে জানি গুতায় যে নগদ চৌধুরী ছাড়া উপায় নাই। সুবহানাল্লাহ কোন। আমার আর আপনার অন্তরে কে জানি, কে জানি সাড়া দেয়, কে জানি ডাক দে যে সুরেশ্বরী ছাড়া ভালো লাগে। এত বুঝায়, এত হারাম, এত নাজায়েজ। অলির দরবারে যাইও না, এদের দরবারে শিরক হয়, এদের দরবারে নাজায়েজ কাজ হয়, এদের দরবারে যাইও না। চব্বিশ ঘন্টা বুঝায়, চব্বিশ ঘন্টা আপনার আমার পিছে লাগি রইছে। এখন তো সোশ্যাল মিডিয়াতে ঢুকাই যায় না বাবা, তারা এ ওয়াজ করছে, ভিডিও করা হারাম, ছবি তোলা হারাম, টেলিভিশন চাওয়া হারাম। এখন তারা মিডিয়া ছাড়া কিছুই বুঝে। এখন জিডা এতদিন হারাম আসিল, জিডা এতদিন বিষ আসিল, এখন এটা তাদের কাছে শরবত হইয়া গেছে। এটা কি হইয়া গেছে? ছবি উড়ানো হারাম, টিভি দেখা হারাম, টিভি চালানো হারাম, এখন মিডিয়া ছাড়া কোনো উপায়। তাইলে বাবা এত বুঝানোর পরেও এই যে আমরা ইমান রাখতে পারছি, আমরা যে ইমানের সহিত নগর চৌধুরীর বাড়িতে আসতে পারছি, রৌশন চৌধুরীর দরবারে আসতে পারছি, এই আউয়াল চৌধুরীর হিসায় আসি মাওলার গুণগান নবীর গুণগান গাইতেছি, জোরে কন্যা আলহামদুলিল্লাহ। ও বাবা, সূরা ইয়াসিনের বাষট্টি নাম্বার আয়াতে আমার আল্লাহ বলে, কি বলে? লা নাখতিমু আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে কোন আলহামদুলিল্লাহ। ও বাবা, এই যে এখানে আসি বসছেন, এই যে আউয়াল চৌধুরীর ইশায় আসি রৌশন চৌধুরীর বাড়িতে বসছেন, এই বসার জায়গা আপনার কেয়ামতের মাঠে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ কোন। এই মাইক সাক্ষী দিবে, এই হাত সাক্ষী দিবে, এই হাত দিয়া যে ডোল বাজাইছেন সারাক্ষণ ডোলের তালে তালে আল্লাহু নবীর শান যে জিকির করছেন, এই ডোলে কাল কেয়ামত দিবসে সাক্ষী দিব। সূরা ইয়াসিনের বাষট্টি নাম্বার আয়াত, জোরে কোন আলহামদুলিল্লাহ। সূরা নূরের চব্বিশ নাম্বার আয়াতে আসছে, আপনার এই মুখ বন্ধ থাকবে, চোখ বন্ধ থাকবে, আপনার এই হাত কাল কেয়ামত দিবসে কথা বলবে, এই চোখ কথা বলবে যে তুমি রৌশন চৌধুরীর বাড়িতে যাইয়া কি অলি আল্লাহর গুণগান দেখছো নাকি আকাম কুকাম দেখছো। এই সাউন্ড বক্স সাক্ষী দিবে কাল কেয়ামত দিবসে যে এই সাউন্ড বক্স দিয়ে তুমি কি নবী অলির গুণগান গাইছো নাকি অন্য কিছু করছো। এই হাত সাক্ষী দিবে, এই হাত দিয়ে কি আপনি ডোল বাজাইয়া কি জিকির করছেন নাকি অন্য কিছু করছেন, ডোলেও সাক্ষী দিবে, হাতেও সাক্ষী দিব। সুবহানাল্লাহ কোন। হারমোনিয়ামে সাক্ষী দিব কেয়ামতের মাঠে। এই যে আমরা হারমোনিয়াম দিয়া দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা না মুহাম্মাদ ওয়া আলা। ও বাবা, আমরা হারমোনিয়াম দিয়া মিলাদ পড়ি, দুরুদ পড়ি, অলি আল্লাহর গান গাই, কন্যা সুবহানাল্লাহ, নবীর শান গাই, গাই কি গাই না? আল্লাহর নবী দয়াল নবী গো আপনি আমার জীবনের, সবাই বলেন আল্লাহর নবী মায়ার ছবি আপনি আমার, আরে দেখায় আপনার মাঝে যা, আরে বাগপতি বিবি খাদিজা সপিয়া দিল জীবন আর যৌবন, আরে দেখায় আপনার মা।
আরে বাগপতি বিবি খাদিজা সপিয়া দিল জীবনার মাল দৌলতে যা ছিল সব আপনাকে দিয়া দিল গো। মাল দৌলতে যা ছিল ও সব আপনাকে দিয়া দিল, আপনারে বানাইলেন আপন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি আমার ইবান। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি আমার। আরে সজল, সজল রে মারিয়েলেস, মারিস না। আপনি আমার জীবন সাথী, আরে অন্ধকারে কবরের বাতি, আপনি আমার নির্ধনিয়ার ধন, আরে আপনি আমার জীবন আরে অন্ধকারে কবরের বাতি, আপনি আমার নির্ধ।
সাথী,
ও বাবা, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? তাহলে একটু বলেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাইয়া লাভ নাই। হ্যাঁ, মানুষের ঘরে আপনার কোরআনের আলো জ্বালাই লাভ কি যদি আপনার এই দেহ ঘরে না জ্বালানো যায়? আল্লাহ কোরআনের মধ্যে বলে কদ আফলাহা মান তাজাক্কাহা। জোরে কোন সুবহানাল্লাহ। কি কয়? কদ আফলাহা মান তাজাক্কাহা, যেই ব্যক্তি এই অন্তরকে পরিষ্কার করছে, এই কলবকে পরিষ্কার করছে, সেই সফল কাম অর্জন করছে। কাকে? এই অন্তরটাকে, এই কলবকে, এই ব্রেনকে, মস্তিষ্কটাকে। এখন আপনি ব্রেন পরিষ্কার করলেন না, কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাইতে যাইয়া মানুষের ঘরে আগুন দিতেছেন, গাড়ি ভাঙতেছেন, রাস্তার গাছ কাটি ফেলাইতেছেন, তাইলে আপনার ব্রেন পরিষ্কার হইছে নি? আপনি তো মানসিক রোগী। আল্লাহ কয় দেহঘর পরিষ্কার করার জন্য, আর আপনি করেন মানুষের ঘর পরিষ্কার করতে যান। তাইলে আল্লাহ কয় একদিকে, আমনে কন এই বাবা, আমাদের মতন কিছু আলোচক আছে, সত্য জিনিসটা না বুঝাইয়া মানুষের অন্তরে এমন ভাবে বিষ ঢুকাইয়া দিতেছে, মানুষ ওইটাই বিশ্বাস করতেছে, আসল কোরআন কিছুই বিশ্বাস করতেছে। এখন আল্লাহ কয় দেহ ঘর পরিষ্কার করার জন্য, আল্লাহ কয় অন্তর পরিষ্কার করার জন্য। কোরআনের আয়াত আমি কুমিল্লা নাঙ্গলকোট থেকে বানাই আনি নাই, পনেরো শত বছর আগে নবী মুহাম্মদের উপরে নাজিল হয়েছে কি? কদ আফলাহা মান তাজাক্কাহা, যেই ব্যক্তি অন্তরকে পরিষ্কার করেছে সেই সফল কাম অর্জন করছে। সুবহানাল্লাহ কোন। তাইলে ঘরে ঘরে জ্বালাইবেন না নিজের দেহ ঘরে জ্বালাইবেন? জোরে বলেন কোন ঘরে? তাইলে কি বলবেন? দেহ ঘরে জ্বালো। কি বলবেন? আল কোরআনের আলো।
দেহ গরে জালো, অলি আল্লাহর আলো, দেহ রসুন সদরির আলো, আউয়াল সদরির আলো, নারে তাকবীর। ও বাবা, তাহলে আমরা কোরআনের আলো দেহ ঘরে জ্বালাই, এই জন্য আমাদের দ্বারা কারো ক্ষতি হয়, কারো উপকার যদিও না করতে পারি, কারো ক্ষতি হয়। আমরা কোরআনের আলোটা নিজের মধ্যে প্রতিষ্ঠিত করি, এই জন্য আমগো দাড়ি না থাকলেও আমরা কারো ক্ষতি করি। কেমন কিভাবে মানুষরে বুঝায়, আশ্চর্য বাবা। সোশ্যাল মিডিয়াতে আসে, হুজুরে মারে, যে জায়গাত মারবে সেই জায়গাটা বেহেস্ত যাবে, বেতের আঘাতটা যে জায়গাত লাগবে সেই জায়গা বেহেস্তে যাবে। আহারে কত মাইর খেয়েছি, আরো আনন্দ কইরা মার কাছে যাই বিচার দিলে কইতো বেহেস্ত যাইব। এখন দেখতেছি হুজুরে ফুটকি মারছে, ওরে কোরআন শরীফ মাথার দিয়া কয় তোর ফুটকিও জান্নাতে যাইব। কন্যা নাউজুবিল্লাহ। কি মারছে? মারছে ফুটকি। অন হে মাই কোরআন শরীফ, মা গো মা, কোরআন শরীফ মাথার দিয়া কয়, ক ফুটকিও বেহেস্ত যাইব, তুই এটা কারো কাছে কইস না। এটি মিডিয়াতে আইয়ে কন ইসলাম ধর্ম কই নিছে এ জারগারা ধর্ম ব্যবসায়ীরা কোথায়? যেখানে কোরআনের ট্রেনিং চলে, যেখানে হাদিসের দর্স চলে, যেখানে নামাজ পড়ে, যেখানে রোজা রাখার নির্দেশ আসে, যেখান থেকে আজান আসে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, জোরে কোন আল্লাহু আকবার। এখন যেই জায়গাটার থেকে এই আজানটা আসে সেই জায়গার ভিতরে যদি নারী দর্শন হয়, সেই জায়গার মধ্যে যদি ফুটকি মারে, কন তো বাবা এই জায়গার আর দাম রইছিনি, আসেনি দাম? নজবিল্লা কন্যা। ও বাবা কইতে হইব, কইলে তাদের হুঁশ হইব, এই যে তারা করা ছাড়বো। এই না কইতে কইতে ওরা আরো বেশি বাড়তেছে, শুধু বাড়তেছে। আর একজন মইরা যাবো, সমস্যা নাই মিয়া, তোমরা কও, আমার মারবো না আর কি, মাইরা লেবো মাইরা লাগ, তবু তোমরা কও, সত্যটা কইয়া যাও। হুসাইন জীবন দিয়ে চলে গেছে, আব্দুল কাদের জিলানি জীবন দিয়ে চলে গেছে। আরেক আমি গোলাম মঈনুদ্দিন রে মারি ফেলবো, এটা পাঁচ লাখ টাকা ঘোষণা হয়েছে, যে কোনো সময় মারবো। আরেক গোলাম মঈনুদ্দিন আরেক জায়গা দিয়ে খাড়াই দিব, কন্যা আলহামদুলিল্লাহ। হুসাইনকে হত্যা করতে পারছে? হুসাইন আছে না নাই? আব্দুল কাদের জিলানি আছে না নাই? খাজা বাবা আছে না নাই? থাকবে, থাকবে, জোরে কন আলহামদুলিল্লাহ। ও বাবা, কথা ছিল লা নাকতুবু আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নাম্বার আয়াতটা নিয়েছি বাবা। এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে কালকে কিয়ামত দিবসে হাতে সাক্ষী দিবে, মনে আসেনি? পায়ে সাক্ষী দিবে। সূরা নূরের চব্বিশ নাম্বার আয়াত তেলাওয়াত করছি। আপনার জবান বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, আপনার সকল কিছু কাল কিয়ামত দিবসে মুখ খুইলা খুইলা কইব, খোলা এ এ কাম করছে, এই কাম করছে। গোলাম মঈনুদ্দিন মাইকটা লইয়া মানুষরে বুঝাইছে ঠিকই, কিন্তু গোলাম মঈনুদ্দিন আসলে এগুলা করে নাই, আমল করে নাই। মাইকে কাল কিয়ামতে সাক্ষী দিবে, সাউন্ড বক্সে সাক্ষী দিবে, হারমোনিয়ামে সাক্ষী দিবে। এই হারমোনিয়াম বাজাইয়া কি আপনি আল্লাহ রাসূলের উদ্দেশ্যে, নগর চৌধুরী, রৌশন চৌধুরী, অলি আল্লাহর উদ্দেশ্যে গান গাইছেন, নাকি আকাম কুকামের উদ্দেশ্যে গান গাইছেন, নাকি সুন্দরী মাইয়া দেখি ভালো ভালো গান গাইছেন সুন্দরী মাইয়াকে আকর্ষণ করার জন্য? এই হারমোনিটা কাল কিয়ামত দিবসে বাজান সাক্ষী দিব, ডোলটা সাক্ষী দিব। ডোলের তালটা কি আপনি দিছেন টাকার উদ্দেশ্যে, নাকি মহান মালিকের উদ্দেশ্যে ডোলের তালটা বাড়ি দিছেন? ডোলে সাক্ষী দিব, ডোলের ডান্ডাটা সাক্ষী দিব। কাল কিয়ামতে ডোলের ডান্ডার মুখটা খুইলা যাইব। ডোলে আপনি কি টাকার লাইগা ডোলে বাড়ি দিছেন, নাকি মানুষ নাচানের উদ্দেশ্যে এই ডোলের মধ্যে বাড়ি দিছেন? আল্লাহ কাল কিয়ামত দিবসে ডোলের বাড়িয়ে সাক্ষী দিব, হারমোনিয়ামে সাক্ষী দিব, মন্দিরায় সাক্ষী দিব। এই যে এই মাহফিলের প্যান্ডেল আপনি কোন উদ্দেশ্যে সাজাইছেন, এই মাহফিলটাও কাল কিয়ামত দিবসে সাক্ষী দিব। আপনি কি রাজনীতি করার জন্য, মন্ত্রী এমপি হওয়ার জন্য তাফসিরুল কোরআন মাহফিল সাজাইয়া মানুষের ব্রেন ওয়াশ করিয়া মানুষকে উস্কানি দিয়া মানুষকে মারামারির দিকে নিয়ে গেছেন? কাল কিয়ামতের দিবসে এই তাফসিরুল কোরআন মাহফিলের প্যান্ডেলটা সাক্ষী দিব। এটা আমার দলিল না কোরআনের দলিল? জোরে বলেন, কিসের দলিল? কোরআনের সূরা নূরের চব্বিশ নাম্বার আয়াত দেখো, সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নাম্বার আয়াতে দেখো। টপটপাই তোমার এই চশমাটা দিয়া তুমি কি ভালো জিনিস চাইছো না খারাপ জিনিস চাইছো, চশমাটা সাক্ষী দিব। তুমি যে বগরাটা গাত দিছো, এটা কি আসলে পর্দা করার জন্য বগরা বগরা পরছো? এই বগরাটা সাক্ষী দিব। তাইলে বাবা আমরা যে আজকে এখানে আসছি, আমরা এতক্ষণ যা কিছু করছি তা কি আমরা নিজে ফেমাস হওয়ার জন্য, নাকি আমরা আল্লাহ রাসূলের উদ্দেশ্যে? কার উদ্দেশ্যে? হেলার একটুক্ষণ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ।
মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
আরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
কেউ বা বলে নবী কাবার কাবা, কেউ বা বলে নবী কাবার বাবা, কেউ বা বলে নবী কাবার কা, কেউ বা বলে নবী কাবারো বাবা, দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। আরে দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্। আরে সাপায়াতের কান্ডারি, সাপায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।